Hey guys, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil Vlog. Shakil ব্লগে প্রতিনিয়ত আপনাদের মাঝে কম টাকার ভিতরে গাড়ি থাকে। আজকে গাড়ি অফার দিব এটা, আজকের গাড়ির অফার দিব এটা। আর যারা মনে করছেন কম টাকার ভিতরে গাড়ি দিব, তারা এই গাড়িগুলো ভিডিও আজকে দেখবেন। আর গাড়ির অফারই থাকবে যশোরে হ বারো পঁয়ত্রিশ সতেরো। আর আমাদের আসল লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, বেলপুকুর থানা, মামা ভাগ্নে এন্টারপ্রাইজ। আর যে কোনো জেলা থেকে সুবিধার ক্ষেত্রে যদি নিতে চান তো সিকিউরিটি সহকারে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে নিয়ে নিতে পারবেন। আমি আমার মতামত যে আপনারা অবশ্যই আমার শোরুমে আসবেন, এসে তখন দেখে শুনে চালিয়ে নিয়ে যাবেন। তো তা আমার ওটাই আমার পক্ষে সুবিধা হয়। তো যারা মানে একান্ত বিজনেসে, অনেকে আছে বিজনেস বা অন্যান্য জবে জড়িত, তারা আসতে পারে না, তাদের জন্য আমরা মূলত কুরিয়ারটা করে থাকি। তো আমাদের কাছে প্রথমেই আমরা যেহেতু অফার দিতে চাইছি যশোরের গাড়িটা, যশোর গাড়ি থেকে শুরু করি। এই গাড়িটা ফুল টাকার নাম্বার, তিন পাট কাগজ আছে। এটা হলো স্পোক চাকা, নন সেলফ গাড়ি, মোটামুটি মাইলেজ পাবেন আপনার। এগুলা গাড়ি মেবি আপনার যেহেতু সোয়া ইঞ্জিল, এই যে ইঞ্জিল কন্ডিশনটা দেখলে বুঝতে পারেন, সোয়া ইঞ্জিল গাড়ি, এগুলো পঞ্চান্ন প্লাস অল টাইম মাইলেজ দিয়ে থাকে। তো এই গাড়িটা যারা নিতে যাচ্ছেন আজকে ভিডিও ধারাতে আপনার কম টাকার ভিতর যেটা আজকে অফার দিতে চাইছি, তো এটা মাত্র চল্লিশ হাজার টাকা দাম।
মাত্র।
মানে আজকের ভিডিওতে যারা, তারপরে এর ভিতরে আমরা হেলমেট একটা গিফট করবো ইনশাআল্লাহ। যারা মনে করছেন নেবেন তারা অবশ্যই নিতে পারেন। মাত্র চল্লিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন এই গাড়িটা ইনশাআল্লাহ। তো এই গাড়িটা আমাদের কাছে মানে প্রায় এক মাস ছিল, আর এই জন্য আজকে ভিডিওতে অফার দিলাম। আমরা গাড়ি সবগুলা গাড়ি রিপ্লেস করতে চাচ্ছি, যে এই গাড়িটা সেল করে আরেকটা গাড়ি আবার নতুন গাড়ি আসুক। তারপরে যে ডিসকভার গাড়িটা, এটা হলো উনিশের মডেল, কাগজপত্র ফুল টাকার নাম্বার। এই গাড়িটার দাম দিলাম আজকের ভিডিওতে এক লাখ পঁচিশ হাজার টাকা। যারা মনে করছেন যে ভাই মাইলেজ চাচ্ছি কিন্তু একটু বড় গাড়ি হতে হবে, তারা এই গাড়িগুলো নিতে পারেন, কম টাকার ভিতরে ভালো গাড়ি। এটা জেনুইন চলা, এটা এক ফার্স্ট মালিকের গাড়ি, জেনুইন চলা একাত্তর হাজার পাঁচ একাত্তর হাজার পাঁচশো পঁচাশি, এটা জেনুইন চলা, আমাদের কোনো কমানোর কোনো সিস্টেম নাই। একাত্তর হাজার জেনুইন চলা, এটা ডিস্ক টিস্ক সব কিছু ওকে আছে, গাড়ি ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। আর আমাদের এখানে রোড প্লেস তো, এর জন্য ধুলাবালি থাকে। আর এই যে বাস্তব প্রমাণ তার, এই যে প্রচণ্ড ধুলাবালি। যারা মনে করছেন নেবেন এক হাতে চলা, অনেক শোরুম আছে এগুলা গাড়ি কেনার সাথে সাথে মাইলেজ ধরেন বিশ পঁচিশ এরকম মাইনাস প্লাস করে থাকে, কিন্তু আমাদের এরকম কিছুই না।
ভাই স্টার দিয়ে দেখবো, স্টার দিয়ে দেখা যাবে ভাই।
হ্যাঁ, আপনি চাইলে দেখতে পারেন। তো যাই হোক, এছাড়া আমাদের কাছে আছে হাং। যারা মনে করছেন যে অনেকেই আছে ভাই নিম্ন ফ্যামিলিতে, মানে খুব শখ যে একটা বড় গাড়ি কিনবো, একশো পঞ্চাশ সিসি হতে হবে, তাদের জন্য এই গাড়িগুলো ভাই অনেক ভালো হবে। এলইডি হেডলাইট লাগানো, সেলফ পালা, হ্যাঁ, তারপর সিঙ্গেল ডিস্কের কি বলে টিউবলেস চাকা, ডিস্ক থাকবে, কত একটা মজার বিষয়। এই গাড়িটার সব কিছু সহ গাড়িটার দাম পাবেন আজকের ভিডিওতে ফুল টাকার নাম্বার একশো পঞ্চাশ সিসি। আমাদের ভিডিওতে আজকে মানে কম টাকার ভিতরেই দিব, পঞ্চাশ হাজার টাকায় দিব, মাত্র পঞ্চাশ হাজার টাকায়। যারা মনে করছেন এরকম গাড়ি আপনার প্রতিনিয়ত আমাদের কাছে অ্যাভেলেবেল থেকেই থাকে, তারা এই গাড়িটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। তারপরে যে গাড়িটা আছে এটা হলো হিরো হোন্ডা প্যাশন। এই গাড়িটা আমাদের ফুল টাকার নাম্বার কমপ্লিট, একদম কমপ্লিট। এই গাড়িটা খুব কম টাকায় দিব যারা কম টাকার ভিতরে বাইক খুঁজছেন। তো হিরো হোন্ডা প্যাশন এই গাড়িটা অনেক ভালো হবে। কি কারণে আমি আপনাদের একটু বর্ণনা দিই, বর্ণনা না দিলে আপনারা বুঝতে পারবেন না। এটা মূলত গাড়ি ফুল টাকার নাম্বার রাজশাহী। যারা কম টাকার ভিতরে ভালো গাড়ি খুঁজছেন তারা এই এলয় চাকা সেল পালা এই গাড়িটা নেবেন। এই গাড়িটা কী হবে জানেন, শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসতে পারবেন। তবে আমার একটা জিনিস খুবই খারাপ লাগে যে আমাদের এখানে এত পরিমাণ ধুলাবালি ভাই, আমি গাড়ি মুছতেই ধুলা মুছতেই ধুলা, মানে আমার খুবই খারাপ লাগে, প্রচণ্ড ধুলা, দেখেন কি অবস্থা। তো যাই হোক, আমাদের এই গাড়িটার দাম রাখবো আজকের ভিডিওতে মাত্র পঞ্চাশ হাজার টাকায়। তারপরও আমরা যেহেতু হেলমেট গিফট করতে চাচ্ছি, আজকেও হেলমেট দিব ইনশাল্লাহ। যারা হেলমেট সহ নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। আচ্ছা যাই হোক, তারপরে যে গাড়ি আছে জিক্সার একশো একশো পঞ্চাশ সিসি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। এটা হলো ফুল টাকার নাম্বার। আমাদের কাছে গাড়ি পাবেন, একটু নিশ্চিত থাকেন গাড়িগুলো একশো একশো হতে হবে। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। তারপরে গাড়ি আছে ডিসকভার, নাটোরের নাম্বার, আশি হাজার টাকা, পনেরো মডেল, চার গিয়ার। তারপর আছে রাজশাহী ফুল টাকার নাম্বার, এটা এটা হাফ টাকার, পনেরো থেকে ষোলো থেকে ছাব্বিশ ফুল টাকার নাম্বার, চার গিয়ার, দাম পড়বে পঁচাশি হাজার টাকা। তারপর হয়ে ইয়ামা, আপনার এই গাড়িগুলো ভার্সন ওয়ানের টু এর মতো মজা পাবেন। টপ স্পিড এত সুন্দর, মানে আলহামদুলিল্লাহ এই গাড়িটা এত মিষ্টি গাড়ি। এই গাড়িটার দাম আপনার এই গাড়িটার দাম থাকবে আজকের ভিডিওতে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এই গাড়িগুলো সব সব ফুল টাকার নাম্বার। যারা মনে করছেন যে কমপ্লিট কাগজপত্র নেবেন তারা এটা নিতে পারেন। তো কম টাকার ভিতরে বেস্ট গাড়ি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এছাড়া আমাদের আসার লোকেশন রাজশাহী জেলা মাহিন্দা বাজার বেলপুকুর থানা। যারা বিজনেস ও জবের কারণে আসতে পারেন না তাদের জন্য কুরিয়ারের সিস্টেম আছে। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে নিয়ে নিতে পারেন আপনার স্বপ্নের ঠিকানায় আপনার স্বপ্নের বাইক। আসসালামু আলাইকুম, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।